পরমাত্মনে নমঃ। অথ নবমোऽধ্যায়ঃ রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবানুবাচ ইদং তু তে গুহ্যতমं প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞান বিজ্ঞান সহিতং যজ্ঞাত্বা মোক্ষসে শুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমं প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়म्। অশ্রদ্ধানাः পুরুষা ধর্মশাস্ত্র পরন্তপ
অপ্রাপো মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্ত্মনি। ময়া তদমিদং সর্বং জগত ব্যক্তমূর্তিনঃ মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষু অবস্থিতঃ ন চ মৎস্থানি ভূতানি। পশ্য মে যোগমৈশ্বরं ভূতভৃন্ন চ ভূতস্থ মমাত্মা ভূতভাবনঃ। যথাকাশস্থিতো নিত্যং বায়ু সর্বত্র গো মহান
তথা সর্বাণি ভূতানি
মৎস্থানি তু ধারয়।
সর্বভূতানি
কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম। কল্পক্ষয়ে পুনঃস্থানি কল্পাদৌ বিসৃজাম্যহं। প্রকৃতিং সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ। ভূতগ্রামমিমং কৃষ্ণम् অবশং প্রকৃতে বশাৎ ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। উদাসীনো বদাসীনम् অসক্তং তেষু কর্মসু ময়া দক্ষেন প্রকৃতিঃ সূয়তে সচরাচরम्। হেতুনানেন কৌন্তেয় জগদ্বিপরিবর্ততে অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতम्। পরং ভাবমজানন্ত মম ভূতমহেশ্বরम्।
মোঘাসামোঘ কর্মাণো মোঘ জ্ঞানাবিচেতসঃ রাক্ষসীমাসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতাঃ। মহাত্মানস্তু মাম পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাः ভজন্তনন্যমনস জ্ঞাত্বা ভূতাদিমব্যয়म् সততং কীর্তয়ন্তো মাম যতন্তশ্চ দৃঢ়ব্রতাঃ।
নমো সন্তস্য মাং ভক্তা নিত্যযুক্ত উপাসতে জ্ঞানযোগেন চাপন্নে যজন্তো মাম উপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতো মুখম অহং ক্রতুরহং যজ্ঞঃ সদাহমহমৌষধম মন্ত্রোহমোহমে বাহ্যম অহমগ্নিরহং হুতম পিতাহমস্য জগতো মাতা ধাতা পিতামহঃ বেদং পবিত্রমোঙ্কার ঋক্সাম যজুরেব চ গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভবঃ প্রলয় স্থানং নিধানং বীজমব্যয়ম তপমহং অহং বর্ষম নিগৃহণামাসৃজামি চ
অমৃতং চৈব মৃত্যুশ্চ সদা সচর্যমর্জুনম।
ত্রৈবিদ্যা মাং সোমপাপুত পাপা যোগ্যৈষ্ঠা
স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পূর্ণমাসাদ সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দিবি দেব
ভোগান। তে তং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালম স্কীনে পুণ্যে মর্তলোকং বিশন্তি।
এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না
গতা গতং কামকামা লভন্তে। অনন্যশ্চিন্তয়ন্তো মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহামহম। যে পণ্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্ত বিধিপূর্বকম। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্ত্বেনাতস্বন্তি তে। জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মজ্জাজিনো মিমাং। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত প্রহিতম অশ্নামি প্রযদাত্মনঃ। যৎকরোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ তত্তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদার্পণম। শুভাশুভৈ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগযুক্তাত্মা বিমুক্ত মামুপৈষ্যসি সমোহং সর্বভূতেষু ন মে
দ্বেষোऽস্তি ন প্রিয়ঃ যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপহम्। অপি চেৎ সদাচারো ভজতে মামনভকं সাধুরেব সমন্তব্য সমগ ব্যবহিষ্যः ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সশস্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্ত প্রণশ্যতি। মাং হি পার্থ ব্যপাশ্রিত্য
যেপি সুপাপযোনয়ঃ স্ত্রিয়ো বৈশ্যাস্তথা শূদ্রাস্তেপি যান্তি পরাं গতিম।
কিং পূর্ণ ব্রহ্মণা পূর্ণা
ভক্তা রাজসয়স্তথা অনিত্যমসুখং লোকম ইমং প্রাপ্য ভজস্ব মাং।
মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তৈবং আত্মানং মৎপরায়ণঃ।
ॐ তৎসদিতি srimad Bhagavad Geeta সু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে
রাজবিদ্যা রাজগুহ্য যোগ নাম নবমোধ্যায়ঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। নিমেদা, মন্টুদাকে ছেড়ে দাও।